একাধিক ইস্যুতে তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে 26,000 চাকরি প্রার্থী অনিশ্চিত, অপরদিকে ওয়াকফ নিয়ে রাজনীতি, তারই মাঝখানে ঘটে যাওয়া পর্যটকদের উপর জঙ্গি হামলা, সব মিলিয়ে অস্থির রাজনৈতিক পরিস্থিতি। তারই মাঝখানে কিন্তু একদম দামামা বেজেছে 26-এর বিধানসভা। এই 26-এর বিধানসভায় কিন্তু ভোট বাক্স ধরে রাখতে মরিয়া পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাদের অভিনব উদ্যোগ অঞ্চলে আঁচল। আজ এই অঞ্চলে আঁচল কর্মসূচি অনুষ্ঠিত হয় গোঘাট 1 নম্বর ব্লকে রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের এই রঘুবাটি হাটতলায়। বিশেষত মহিলাদের নিয়ে এই কর্মসূচি বলে জানা যাচ্ছে। দেখুন আজকের এই কর্মসূচি সম্পর্কে নেতৃত্বরা কি বলছেন, শোনাবো বিস্তারিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনারা অনেক সরকার দেখেছেন, অনেক সরকার এসেছে চলে গেছে, কিন্তু মায়েদের যে সম্মান আজকে মমতা ব্যানার্জি বুঝাতে পারবে। তাই আজকে বড় দিন এসেছে। এই অশুভ শক্তি, বিজেপি সাম্প্রদায়িক শক্তি,
পার্টিকুলারলি কি সিপিএম কি বিজেপি কি তৃণমূল কারোর জন্য নয়, সবার জন্যই উন্নয়নগুলো করেছে এবং চিন্তা ভাবনা করেছেন যে বাচ্চা ছেলেরা স্কুলে
যারা অশুভ শক্তি, যারা রাজনৈতিকভাবে আপনাদের টাকা বন্ধ করে দেয়, আপনার বাড়ির টাকা বন্ধ করে দেয়, তাদের বিরুদ্ধে আপনারা সজাগ হবেন এবং চোখে চোখ রেখে কথা বলবেন। তার পরিবারের যদি কোনো মানুষ যারা ভুল পথে যাচ্ছেন তাদেরকে সজাগ করার জন্যই আজকে মায়েদেরকে এগিয়ে যেতে হবে আগামী দিনের জন্য।
রাঁধতেও পারে, তারা চুলও বাঁধতে পারে। তাই অশুভ শক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে মায়েরাই পারে লড়াই করতে। তাই আমরা প্রস্তুত, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মায়েরা, আমরা সবাই প্রস্তুত আছি লড়াইয়ে। আমরা কিন্তু গণতন্ত্রের মধ্য দিয়ে লড়াই করব আগামী দিনে। তার জন্যই নেত্রীর নির্দেশে আজকে অঞ্চলে আঁচল আঁচল ভরিয়ে দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার, আঁচল ভরিয়ে দিয়েছে মায়ের রূপশ্রীর ভাণ্ডার, রূপশ্রী আঁচল ভরিয়ে দিয়েছে মায়েদের কন্যাশ্রী, যে ছোট্ট মেয়েদের আজকে আঁচল ভরিয়ে দিয়েছে বিনামূল্যে রেশন, আঁচল ভরিয়ে দিয়েছে বিনামূল্যে স্বাস্থ্যসাথীর পরিষেবা, আঁচল ভরিয়ে দিয়েছে বাংলার উন্নয়নের মধ্য দিয়ে 64টা প্রকল্প দিয়ে ভরিয়ে দিয়েছে গর্ভবতী মায়ের শিশু সাথী, ছোট্ট বাচ্চাকে চারা গাছ দেওয়া, আজকে 864টা প্রকল্প আজকে ভরিয়ে দিয়েছে মায়ের আঁচল।
এই কর্মসূচি কি আগামী 26-এর বিধানসভার প্রস্তুতি বলা চলে?
নিশ্চিতভাবে আমি আপনাদের কাছে একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস সবসময় প্রস্তুত, আজ থেকে নয়। আমরা 365 দিনে 365 দিনই তৃণমূল কংগ্রেসের কর্মসূচি এবং কাজ এবং মানুষের পাশে দাঁড়ানো, আমাদের ব্রতই হলো মানুষের পাশে দাঁড়ানো।
কতটা আশাবাদী এই অঞ্চলে আঁচল থেকে ফলপ্রদ হবে?
নিশ্চিতভাবে আমি আপনাদেরকে আবারও বলছি, মায়েরা যেমন রাঁধতেও পারে, তারা চুলও বাঁধতে পারে। মেয়েরাই পারে এই সমাজের যে সমস্ত অশুভ শক্তি তাদেরকে পরাস্ত করে সত্যের দীপ্ত সূর্য উদিত লক্ষ্যে মমতা ব্যানার্জির হাতকে ধরে আগামী 26-এ নিশ্চিতভাবে আমরা এই গোঘাট বিধানসভা জিতবো, তার জন্য আমরা প্রস্তুত আছি।
আপনার পরিচয়?
গোঘাট।